अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হয়েছে, সবাই এখন চুপ, বন্ধ কর সবার কথা। আমার ছেলে বেঁচে থাকতো, তোরা ছিনিয়ে নিয়েছিস ওকে। এখন আমি তোদের এই সব কিছু ছিনিয়ে নেব। এই সুখ শান্তি, তোদের জায়গা, জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, নাম, সম্মান, যশ সব কিছু ছিনিয়ে নেব। তোদের রাস্তায় দাঁড় করিয়ে ছাড়ব।
ঠিক আছে পিসিমা, ঠিক আছে। যদি তোমার মনে হয় যে ভুল আমি করেছি, তবে আমাকে শাস্তি দাও। আমার পরিবারকে কেন শাস্তি দিচ্ছ? তাহলে এদের কি ভুল? নিহার আর প্রতীক তো তোমারই ছেলে। যদি তুমি আমাদের সবকিছু কেড়ে নাও তো আমরা সবাই পথে দাঁড়াবো পিসিমা।
রাস্তায় দাঁড় করাবার জন্যই তো আমি এই সব করেছি।
বাবা, তুমি ওনার সামনে হাত জোড় করো না, কারণ ইনি তার যোগ্যই নন।
এমনিতে আমি তোর মতো নিষ্ঠুর নই। দুটো উপায় আছে তোর কাছে। প্রথম হলো তোদের সব জিনিসপত্র বেঁধে এক্ষুনি এখান থেকে চলে যাবি। আর দ্বিতীয় উপায় হলো এই যে তোরা সবাই মাথা নিচু করে আমার পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবি, আর এই বাড়িতে আমার কাজের লোক হয়ে থাকবি।
পিসিমা, তোমার চাকর হওয়ার থেকে ভালো যে আমি পুরো পরিবারকে নিয়ে রাস্তায় নামব। এইভাবে ঠকানোর পর এই বাড়িতে আমরা এক মুহূর্ত থাকবো না।
ঠিক আছে, দুদিন রাস্তায় থাকলে না তখন সব কিছু মনে পড়ে যাবে। যা, সবার জিনিসপত্র বেঁধে এখান থেকে চলে যা।
বাবা, দাদা, I am sorry. তোমরা দুজনে এত ভরসা করলে আমার ওপর, আর আমি তোমাদের সেই ভরসার সম্মানই রাখতে পারলাম না। আজ আমার জন্য পুরো পরিবারের এই অবস্থা।
না বাবা, এতে তোমার কোনো ভুল নেই। ভুলটা তো সম্পূর্ণ আমার, যে আমি পিসিমাকে বিশ্বাস করেছিলাম। ওর আসল রূপটা আমি জানতে পারিনি।
বন্ধ কর নিজেদের মধ্যে কথাবার্তা, আর এখান থেকে চলে যা।
ঋতু, তুমি প্রিয়াকে নিয়ে নিজের বাড়ি চলে যাও। যেই মুহূর্তে সব ঠিক হয়ে যাবে আমি তোমাদেরকে গিয়ে নিয়ে আসবো।
না প্রতীক, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা, আমি তোমাকে মাসির বাড়িতে রেখে আসছি, ওখানে তুমি ভালোভাবে থাকতে পারবে। তুমি আমাদের সঙ্গে পথে পথে কোথায় ঘুরবে?
কখনো না নরেশ, আমি আমার পরিবারের সঙ্গেই থাকবো।
আমি রাস্তায় থাকবো না। আপনারা যদি রাস্তায় থাকতে চান তাহলে থাকুন, আমি এই বাড়ি ছেড়ে যেতে চাই না।
রুচিতা, কি বলছো কি তুমি? এখানে থাকার ব্যাপারে তুমি ভাবতে কি করে পারলে?
নিহারবাবু, আমার এই বাড়িতে থাকার অভ্যেস হয়ে গেছে। আমি চাকরানি হয়েও থাকতে পারবো, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, আমি আপনার সব কথা শুনে চলবো। প্লিজ প্লিজ আপনি আমাকে বাড়ি থেকে বের করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু প্লিজ আমাকে বাড়ি থেকে বের করবেন না।
আমি তো আগেই বলেছিলাম ও শুধু টাকার লোভে আমার নিহারকে বিয়ে করেছে। দেখো এক মিনিটে কিভাবে নিজের রূপ বদলে ফেলেছে।
না মা, রুচিতা এরকম নয়, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
প্লিজ পিসি ঠাম্মা, প্লিজ আমাকে আপনার থেকে দূরে যেতে দেবেন না।
শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো যেটা আমি তোকে ভেবেছিলাম, কাজের লোক। এই জন্য সবার আগে কাজের লোক হতে এসেছিস।
পিসি ঠাম্মা, আপনি চাকরানি করেই রাখুন আমাকে এই বাড়িতে, কিন্তু প্লিজ আমাকে বের করে দেবেন না।
এতটাই যখন ভিক্ষে চাইছিস, ঠিক আছে, এখানে থেকে যা আর হয়ে যা এই বাড়ির নতুন কাজের লোক।
রুচিতা তো আরামের জন্য নিজের আত্মসম্মান বেচে দিয়েছে। এবার আমরা যাই এখান থেকে।
না নিহারবাবু, আপনি তো থেকে যান। আপনি তো জানেন আমি কোনো উদ্দেশ্য নিয়ে এটা করছি।
হ্যাঁ রুচিতা, এতটুকু তো তোমায় চিনি আমি, আর এতে আমি তোমার সঙ্গ দেব। পিসিমণি, পিসিমণি, আমি রুচিতাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। তুমি আমাকে এখানে থাকতে দাও না।
নিজের মান সম্মানের একটুও খেয়াল নেই।
মা, রাস্তায় থাকলে তাতেও তো সম্মান নষ্টই হবে, তার থেকে ভালো পিসিমণির কথা শুনি, অন্তত বাড়ির ব্যাপারটা বাড়ির মধ্যেই থাকবে।
নিজের বউয়ের সাথে থেকে থেকে তুই একটু বুঝতার হয়ে গেছিস ছুটকু।
সরি বাবা, আমি আপনার সাথে যেতে পারবো না।
Thank you, thank you পিসিমণি, thank you so much.
বাবা প্লিজ আপনিও থেকে যান, পিসি ঠাম্মার সাথে থাকুন, তবেই তো আমাদের বাড়িটা আর বিজনেস আমরা আবার নিতে পারবো।
আর কেউ কি কাজের লোক হতে চাস? এটাই কিন্তু শেষ সুযোগ। একবার যদি এই বাড়ি থেকে কেউ বেরিয়ে যাস তাহলে দ্বিতীয়বার এই বাড়িতে পা রাখতে দেব না।
আমি আর আমার পুরো পরিবার তোমার চাকর হওয়ার জন্য প্রস্তুত।
এখনো তো আমি খেলাই শুরু করিনি নরেশ, আর তার আগেই সব শেষ হয়ে গেল। গরিব দিদির সামনে তোর আত্মসম্মান চলে গেল তো।
কি করব পিসিমা, যেখানে ছেলে মেয়েরা থাকবে বাবা মাকেও তো থাকতে হবে, আর এই বয়সে মাকে তো রাস্তায় রাস্তায় ঘুরতে দিতে পারি না।
তাছাড়া প্রিয়ার মাথার উপর থেকে ছাদটা তো কাটতে পারি না।
হুম, আমি জানতাম এক সেকেন্ডের মধ্যে তোদের হুঁশ চলে আসবে। এখন তোরা সবাই কান খুলে আমার একটা কথা শুনে রাখ। কাল থেকে এই বাড়ির সব কাজের লোকের ছুটি। বাড়ির সব ছোট বড় কাজ তোদের সবাইকে নিজেদের করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্নাঘরের কাজ সব কিছু তোদেরকে করে নিতে হবে। আর এই মেয়ে, নরেশ আর পুনমের ঘর খালি করে দে, আজ থেকে আমি ওখানে থাকব।
ঠিক আছে পিসি ঠাম্মা।
বাড়িতে অনেক ময়লা জমেছে, সব কটা কোণ পরিষ্কার হওয়া চাই। আর সকালের জলখাবার সাতটার মধ্যে আমার চাই, আর জামা কাপড় হাতে ধুতে হবে।
পিসি ঠাম্মা, আজ আপনি ঠকিয়ে আমাদের থেকে আমাদের বাড়ি কেড়ে নিলেন, তবে আমরা সবাই একসাথে থেকে যে কোনো উপায় আপনার থেকে এই গোয়েল নিবাস ফেরত নিয়েই ছাড়ব। এই গোয়েল নিবাস আমাদের সবার ছিল আর আমাদের সবারই থাকবে।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।